কে কে কে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে কোনখানে যাব এবং আমার মুদির কোনখানে গিয়ে পার্টি দিবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সৌদিদের সাথে থাকলে ভিডিও বানানো যায় না, এটা একমাত্র যারা সৌদি আরবে আছে তারাই বুঝতে পারবে। যাই হোক, তারপরও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমি কোথায় যাচ্ছি, কি করতেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। চলেন let's go, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন ইস্তারাটা কিন্তু অনেক উপরে। আর এখন আমরা চলে যাব বেডরুমে। এখানে হচ্ছে এটা একটা গেমস খেলা, এগুলা সৌদিরা খেলে। আর ওইদিকেও হচ্ছে এটাও একটা গেমস, এটাও খেলতেছে। এই যে এই যে দেখেন অলরেডি এখানে দুইজনে খেলতেছে, একজন দাঁড়ায় লইছে, ওর সাথে একটু দুষ্টামি করলাম। দেখেন ওর অঙ্গি ভঙ্গিটা, আসলে সে অনেক মজার মানুষ। আর এখানে হচ্ছে আপনার সৌদিরা বৈশা আপনার চা গাওয়া এগুলা যে খায় সৌদিদের খানা, তারা এখানে বৈশা খাবে এবং আড্ডা মারবে, এবং যদি খেলা থাকে ওইখানে বৈশা খেলা দেখবে। অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে কিরকম লাগতেছে এবং সৌদিদের যে পরিবেশটা কিরকম, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে বেডরুম, কারণ এখানে রেস্ট হাউস, রেস্ট নেওয়ার জন্য। যাই হোক, নামাজের মাসলাদি তো আর দেখছেনই। আর এটা হচ্ছে আপনার কিচেন রুম। আমরা ইতিমধ্যে পাক করতে যাব হচ্ছে উটের মাংস। আপনারা যারা উটের মাংস দেখছেন না অবশ্যই আমাদের সাথে থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে উটের মাংস, এবং এদিকে কিছু হচ্ছে তাদের সাথে মনে করেন তারা বেশি একটা মশলা দেয় না তরকারির মধ্যে। আর অলরেডি পাক শেষ, কিন্তু পাকের ভিডিওটা দিতে পারছি না, সরি, কারণ ওইখানে নিষেধ ভিডিও করা, আর আমি একটু কাজে ছিলাম তাই আর ভিডিও করছি না। কিন্তু এখন আপনাদেরকে খানার ভিডিওটা আমি দেখাইতেছি। এই যে দেখেন তাদের পেজটা শো করাইতে পারতেছি না, কারণ এখানে নিষেধ সম্পূর্ণ। আর আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন।